কর্মী দাদাকে আমার শ্রদ্ধা জানাই এবং যে গার্জেনরা উপস্থিত আছেন তাদেরকেও আমার শ্রদ্ধা জানাই এবং উপস্থিত সকল ভাইদেরকে আমার ভালোবাসা এবং যাদের জন্য আজকের অনুষ্ঠান তাদেরকেও অফুরন্ত ভালোবাসা। তো জাস্ট কয়েকটা কথাই বলবো। ওরা যখন আসে এখানে তখন হচ্ছে কোভিডের সময় চলছিল, মানে আমি আমি আসার পর ওরা যখন আসে তখন ওরা ক্লাস সেভেনে পড়তো। বেশ ছোট্ট ছোট্ট ছেলেরা এসেছিল, এখন দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো সেভেনের পর থেকে ক্লাস টেন আসলো, তারপর হচ্ছে মাধ্যমিক। তো যাই হোক, এই রামকৃষ্ণ মিশনে থাকাটা আমি অনেকটা প্রচণ্ড সৌভাগ্যের বিষয় বলে মনে করি। এবং এই যে হোস্টেল, এটা সবসময় একটা পরিবার হিসেবে মনে হয়েছে, কিন্তু এই পরিবারের পরিবারটা হচ্ছে ডাইনামিক, অর্থাৎ এর যে সদস্যগুলো সেটা প্রতি বছর একটু করে আপডেট হয়। ক্লাস ফাইভে সব অ্যাডমিশন দিয়ে নতুন ছেলেরা আসে, এবছরও এসেছে, এবং মাধ্যমিক পরীক্ষা দিয়ে একটা ব্যাচ বেরিয়ে যায়। তো আজকেও সেই রকম হচ্ছে। তো যাই হোক, কিছুদিন আগেই নতুন মহারাজ এসছেন হোস্টেলে, তারপরে হচ্ছে রুটিনে কিছু চেঞ্জেসও হয়েছে। তো এই যে ব্যাচ, এরা এই রুটিনটা সবথেকে ভালো অ্যাডপ্ট করতে পেরেছিল পড়াশোনার দিক দিয়ে, এবং ঠিক তারপরে তাদের পড়াশোনাতে, তাদের পরীক্ষাতে যে টেস্ট পরীক্ষা হলো তার রেজাল্টেও তার রিফ্লেকশনটা দেখা গিয়েছে। তো যাই হোক, তারা পরীক্ষার জন্য খুব প্রিপারেশন নিয়েছিল, অনেক পরিশ্রমও করেছে, আশা করি তাদের রেজাল্টও খুব ভালো হবে। তো অন্যান্য প্রতিষ্ঠানের থেকে আমরা যেটা হামেশাই বলে থাকি, আমাদের এই রামকৃষ্ণ মিশন একটু আলাদা কোন জায়গায়, যে আমাদের এখানে শুধুমাত্র রেজাল্ট তৈরি না, আমাদের এখানে ক্যারেক্টার ডেভেলপমেন্টের কথাটাও বলা হয়। তো ক্যারেক্টার ডেভেলপমেন্ট কী জিনিস, এটা কি আলাদা করে কোনো ক্লাস হয়? আমাদের হোস্টেলে তো এটা নিয়ে আলাদা করে কোনো ক্লাস হয় না। কিন্তু আমরা যদি একটু অ্যানালাইজ করে দেখি, আমাদের এই যে ডেইলি রুটিন, এর মধ্যে এগুলো আমাদের অজান্তেই আমাদের মধ্যে এগুলো ঢুকে যায়। যেরকম উদাহরণ হিসেবে আমি বলতে পারি যে আমি যখন গ্রামের স্কুলে পড়তাম তখন একটা জিনিস দেখতাম, যেই ছেলেরা পড়াশোনায় ভালো তারা কিন্তু খেলার মাঠে একদমই যায় না, তারা খেলতেও যায় না, খেলাতে ভালোও না। আর যারা খেলাধুলায় ভালো তারা আবার পড়াশোনা অতটা ভালো করতে পারে না। আমি এটা হামেশাই দেখে এসেছিলাম। কিন্তু যখন আমি এইখানে আসলাম, আশ্রমে দেখে অবাক হয়ে গেলাম যে যে ছেলে দেখা যাচ্ছে ক্লাসে ফার্স্ট হচ্ছে, সে আবার দেখা যাচ্ছে খেলার মাঠে দুর্দান্ত ফুটবল খেলছে, দুর্দান্ত ক্রিকেট খেলছে, এর পাশাপাশি ছবি আঁকা, গান বাজনা, চ্যান্টিং এগুলো তো আছেই। এই যে স্বামীজির জীবনে আমরা বহুমুখী প্রতিভার দেখতে পাই, স্বামীজি ছিল, তো এগুলো যখন আমরা পড়তাম এটা কিছুতেই বিশ্বাস হতো না, মনে হতো স্বামীজি তো মহাপুরুষ ছিলেন, তাই তার পক্ষে এটা সম্ভব হয়েছে, আমাদের পক্ষে এতটা সম্ভব না। কিন্তু এইখানে এসে দেখলাম যে না, এরা সত্যি সত্যি পড়াশোনার পাশাপাশিও একাধিক জিনিসে যে পারদর্শী হওয়া যায়, সেই জিনিসটা এখানে আমি দেখতে পেয়েছি প্রত্যেকটা ব্যাচের মধ্যে, এবং এই ব্যাচের মধ্যেও সেটা ছিল।
এছাড়া এছাড়া আরও কয়েকটা জিনিস, এই যে সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, বিশেষ করে সময়, যেটা এখন টাইম ম্যানেজমেন্ট বলে ইউটিউবে অনেক ভারী ভারী ভিডিও থাকে, তো আমাদের দেখা যায় যে এই যে পড়াশোনার চাপ, এগুলো ছাত্র জীবনে খুব একটা প্রেশারের জিনিস, আমরা এগুলো কন্ট্রোল করতে পারি না। কিন্তু এই হস্টেলের ছাত্রদের মধ্যে জিনিসটা দেখেছি, ক্লাস ফাইভ থেকে তারা এই রুটিনের মধ্যে থাকতে থাকতে জিনিসটা তারা খুব সহজে অ্যাডপ্ট করে নিয়েছে। কীরকম, খেলার মাঠে দেখা যাচ্ছে যে কিছুক্ষণ পর হয়তো বেল পড়বে, তো মজাদার জিনিস তারা হিসাব করে দেখছে যে দশ মিনিট আছে, তাহলে দু ওভার করে খেলা হয়ে যাবে। এই যে কতক্ষণ সময়ে কতক্ষণ কি হবে, এই টাইম ম্যানেজমেন্টের ধারণা তারা খুব সহজে কিন্তু অ্যাডপ্ট করতে পেরেছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে এখানে। তো যাই হোক, তো যারা এখান থেকে বাইরে চলে যাচ্ছে তাদের জন্য এইটা বলবো যে এতদিন তো তারা এখানে একটা গাইডেন্সের মধ্যে ছিল, তাদেরকে একরকম জোর করে এগুলো পালন করতে হতো, কিন্তু বাইরে গিয়ে এইরকম আর দেখার কেউ থাকে না। তো তাতে করে গিয়ে বাইরের যে বিশৃঙ্খল জীবন, সেখানে কিন্তু সেখানে পৌঁছাতে হবে। এছাড়াও এইখানে থাকাকালীন রামকৃষ্ণ মিশনে থাকা যে কতটা সৌভাগ্যের বিষয়, এখানে থাকাকালীন সেটা বোঝা যায় না, কিন্তু যখন এখান থেকে বাইরে যাওয়া যায় দেখা যায় যে কি শিখলাম না শিখলাম, কিন্তু এই যে রামকৃষ্ণ মিশনের ট্যাগ, এটাই যেন আমাদেরকে অনেকটা হেল্প করে। মানে আমি মিশনে পড়াশোনা করিনি, কিন্তু এই যে মিশনে থাকি এর জন্য আমার ইউনিভার্সিটি বা কলেজে থাকাকালীন মানে স্যাররা শুনেই বলতো, ও রামকৃষ্ণ মিশন, তাহলে খুব ভালো, মানে খুব ভালো স্টুডেন্ট হবে। তো তোদের ক্ষেত্রেও কিন্তু এরকমটা দেখবি, তোরা বাইরে কখনো গেলে রামকৃষ্ণ মিশন মানেই তারা একটু আলাদা চোখে দেখে। ওই ঠিক যেরকম আপেলের মধ্যে স্টিকার থাকলে আপেলটা আমরা ভালো মনে করি, ঠিক সেই রকমই। তো এই জিনিসটা তোরা বাইরে গেলে কিন্তু খুব দেখতে পাবি যে এইখানে থাকার যে গুরুত্বটা সেটা বাইরে গেলে ভালো বোঝা যায়। তো এটাই বলবো যে বাইরে গিয়ে এই যে নিয়ম কানুনের মধ্যে ছিলিস সেগুলো যাতে একদম হারিয়ে না যায়, এই জিনিসটাকে ধরে রাখতে হবে, নিজের লক্ষ্যে পৌঁছাতে হবে। এই যে কম্পিটিশন, তার জন্য প্রচণ্ড শক্তি চাই, স্বামীজির কাছ থেকে সেই ইন্সপিরেশনটা নিতে হবে। প্রত্যেকে নিজের নিজের লক্ষ্যে পৌঁছাও, ঠাকুরমা স্বামীজির কাছে এই প্রার্থনা করে শেষ করব। ধন্যবাদ।